হ্যালো বন্ধুরা, এই যে দেখুন এখন বাজে হচ্ছে তোমার একটা পঞ্চান্ন দুপুর। সকালে তো যা করার কাজ অনেক কিছু করলাম। সকালে ভোরে উঠেছি আজকে, সব ঘরগুলো ঝাড় ঝাঁটা দিয়ে লেপা মোছা করে স্নান সেরে পুজো করে সকালের খাবার খেয়ে এখন দুপুরে রান্না আবার বসে গেছি রান্না করতে। মেয়ের খাওয়া স্নান সব কিছু করে এই যে আবার দুপুরের খাওয়া রেডি করছি। আমাদের খাওয়া রেডি হয়ে গেছে। বাবা একটু নেমে যাও তো নিচে, একটু নেমে পড়ো, ওখানে দাঁড়াও। যে আমার মেয়ে, আমি মেয়ে ঘুমিয়েছিল, আমার খাওয়া রেডি হয়ে গেছে, মেয়ে উঠে গেল। এখন মেয়ের খাওয়ার, মেয়েকে খাওয়াবো। দাঁড়াও দাঁড়াও বাবা একটু দাঁড়াও। এই যে আজকে দুপুরের খাওয়া রেডি হয়ে গেছে আমার। এই যে আলুর পাঁপড়, আর এখানে রয়েছে তোমার এই যে পাট শাকের ভাজা, আর রয়েছে আজকে ভাজা ভাজা ভাত করেছি, করলা আলুর ভাজা, আর এখানে রয়েছে এই যে ভাতও হয়ে গেছে আমার, সব কিছু রেডি। আর এখন এই যে মেয়ের জন্য আজকে মেয়ের জন্য আজকে এই যে কড়াইয়ে বসানোই রয়েছে, এই যে সুজি করছি দুপুরে। একই প্রত্যেক দিন একই খাবার খাওয়াই না, হয়তো কোনো দিন ডালিয়া করলাম, ডালিয়া করে খাওয়াই, কোনোদিন সুজি। মেয়ে সুজিটা পছন্দ খুবই করে, যার জন্য দুপুরবেলায় যে একটু সুজি করে, সকালবেলা তো ছাতু টাতু কিছু একটা গুলে দিই খাওয়াই। কোনোদিন যা পায় তা খেয়ে নেয় মেয়ে, কোনো অসুবিধে নেই। কিন্তু একটু সেরেল্যাক্স এইসব সব কিছুই খায়। সেরেল্যাক্সটা শুধু বিকালে কোনোদিন আবার হট কোনো কাজ বেশি থাকলে পরে সেরেল্যাক্সটা গুলে খাইয়ে দিই। এই যে এখন মেয়ে খাবে। হ্যাঁ কি গো, হুম ভাত খাবে? ঠিক আছে ভাত খাবো এখন, এই যে বসবো। আর রান্না আমার হয়ে গেছে। রান্না ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে রান্না কেমন হয়েছে আমার। এই যে মেয়েকে খাবো, দেখতেই পাবেন। বাবা এদিকে আসো, এই যে এদিকে আসো, দেখো এদিকে দেখো। এই যে এই যে বন্ধুরা দেখুন আমার মেয়ের সুজি রেডি। এই যে এখন খাওয়াবো মেয়েকে। না বাবা ওইদিকে দেখো না।
আমার মেয়েকে খাওয়াই দাওয়াই, খাওয়া হয়ে যাবে কমপ্লিট, তখন আমি ভাত খেতে বসবো। ভাত খেয়ে খাওয়া দাওয়া হবে, থালা বাসন মেজে ঘষে তারপর ভিডিও করার জন্য সাজুগুজু করবো, একটুখানি রেডি হব, সব কিছুই আপনাদের সামনে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। জানেন বন্ধুরা, একটা বাচ্চা মানুষ করতে কত যে কষ্ট হয়, একটা মায়ের কত যে পরিশ্রম হয় সেটা মায়েরাই জানে। যারা মা হয়েছে সবাই জানে, শুধু আমি বলে না, সব মারাই বুঝতে পারে যে একটা বাচ্চার পেছনে কতটা খাটনি। শুধু খাটনি না করলে সে বাচ্চা মানুষও হবে না, সে আমি এখন বুঝতে পারছি। শুধু মা হলেই না, অনেক কিছু করতে হয় তবেই মা। যে আমার বাচ্চা, আমার মেয়ে হয়েছে, আমি খুবই নিজেকে অনেক কিছু মনে করি যে না, আমি স্বর্গ পেয়ে গেছি, এর থেকে বেশি কিছু আর না। মেয়েকে আমি ভীষণ ভালোবাসি, ওর পাপাও ভালোবাসে, আমি দুজনেই খুব ভালোবাসি মেয়েকে। আজকে আপনাদের তোমাদের সামনে অনেক কিছু গল্প হলো বন্ধুরা, আর একটু পরে দেখাচ্ছে তোমাদের সঙ্গে, কিছুক্ষণ পরেই দেখাচ্ছে। এই যে বন্ধুরা, মেয়ের খাওয়া শেষ, এখন মুখ ধুয়ে দেবো, জল খাইয়ে দেবো, আর আমি খেতে বসবো। দেখতে থাকো আজকে মেনুতে কি কি রয়েছে। আপনাদের সামনে তো শেয়ারই করলাম এর আগে যে আজকে ভাজা ভাত কিছু না, বাড়িতে কেউ নেই, সবাই যার যার মতো কাজে চলে গেছে ডিউটিতে, আমি বাড়িতে একাই রয়েছি, মেয়ে আর আমি। ভাবলাম যে একাই আছি, যার জন্য ভাজা ভাতই আমার ভীষণ পছন্দ, ফেভারেট ভাজা ভাত। যে কোনো ভাজা ভাত হলেই আমি খেয়ে নিই, আমার কোনো অসুবিধা নেই। কিন্তু আমার মেয়ের বাবা, ওর বাবা ভাজা ভাত একদম পছন্দ না, ও ঝোল লাগবে। ও কোনো কিছুতে, ও ডাল হোক সবজি করলেও একটু রস রস করতে হবে, না হলে খাবে না। ভাজা ভাত হলে ওর মাথা গরম হয়ে যাবে, যার জন্য ও বাড়িতে থাকলে আমি ভাজা ভাত, ভাজা ওর সঙ্গে কোনো কিছু ভাজা একটু করলেও ঝোল করতে হবে। দেখ আপনারা দেখো, দেখতে থাকুন আপনারা। আমি এখন যে খাবো, কি খাবো সেটাও দেখাচ্ছি তোমাদের সামনে। এই যে বন্ধুরা দেখুন, খেতে বসে গেছি। এই যে এদিকে রয়েছে আমার, তখন তো বললামই ভাজা ভাত নিয়ে বসে গেছি, এখন খাবো। এই যে আমার মেয়ে, মেয়ের খাওয়া হয়ে গেছে, ও এখন বসে বসে জল রয়েছে, জল খাচ্ছে, আর আমি যে এখন ভাত খাবো। এই যে পাঁপড়টাই শুধু আগে দিলাম, পাঁপড়ও পছন্দ, খুবই ভালো লাগে। বন্ধুরা তোমরা যদি খেতে চাও আমার হাতের রান্নাকেও অবশ্যই কমেন্ট করো।
এসো আমার বাড়িতে, আমি অবশ্যই রান্না করে খাওয়াবো তোমাদের। আর বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখছো সবাই আমাকে সাপোর্ট করো, বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো অবশ্যই। ওই যে বন্ধুরা খাচ্ছি, আবার কিছুক্ষণ পর তোমাদের সামনে আবার দেখা হচ্ছে।
দোল দোল।
হুম।